হ্যালো বন্ধুরা, রঙের নাম। আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা। 1 2 3 4 5, 1 থেকে 10 পর্যন্ত। জেনে নেই রঙের নাম। লাল রং, লাল রং, কমলা রং, সবুজ রং, কালো রং, নীল রং, বাদামি রং, সবুজ রং। 1, একে চন্দ্র, 1, একে চন্দ্র, 1, একে চন্দ্র। বাদামি রং। 2, দুয়ে পক্ষ, 2, দুয়ে পক্ষ। নীল রং। 3, তিনে নেত্র, 3, তিনে নেত্র। কমলা রং। 4, চারে বেদ, 4, চারে বেদ। কালো রং। 5, পাঁচে পঞ্চবাণ, 5, পাঁচে পঞ্চবাণ। লাল রং। 6, ছয়ে ঋতু, 6, ছয়ে ঋতু। কালো রং। 7, সাতে সমুদ্র, 7, সাতে সমুদ্র। সবুজ রং। 8, আটে অষ্টবসু, আটে অষ্টবসু।
আট, আটে অষ্টবসু, বাদামি রং। নয়, নয়ে নবগ্রহ, নয়ে নবগ্রহ। নয়, নয়ে নবগ্রহ, নীল রং। 10, দশে দিক, দশে দিক। 10, দশে দিক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।